আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বারান্দা ওয়াল করা বাইশ হাত এই টিনের ঘরের সম্পূর্ণ ডিজাইন দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন এবং ডিজাইন পুরাটাই দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি দেখেন, বারান্দা সম্পূর্ণটাই ওয়াল করা হয়েছে এবং তিন পাশে ডোয়ার উপরে দুই ফিট ওয়াল করে তার উপরে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর এই ঘরটি লম্বায় বাইশ হাত অর্থাৎ তেত্রিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। তো এই ঘরের উচ্চতা দশ ফিট এবং বারান্দার উচ্চতা আট ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে আট ফিট টিন দিয়ে। তো এই ঘরের চালের টিন দেওয়া হয়েছে চারশো বিশ মিলি টিন দিয়ে এবং বেড়ার মধ্যে তিনশো ষাট মিলি টিন লাগানো হয়েছে। তো এই ঘরের চালে এবং তিন পাশের বেড়ার মধ্যে রঙিন টিন লাগানো হয়েছে এবং বারান্দায় গেটের মধ্যে এসএস পাইপ দিয়ে গেট করা হয়েছে। আর চালের নিচ দিয়ে সুন্দর জালট দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, যারা ঘর তৈরি করবেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে ঘর তৈরির পূর্ণাঙ্গ ধারণা আশা করি আপনারা পাবেন এবং নতুন নতুন ডিজাইনের ঘরের ভিডিও এই চ্যানেলে পাবেন। তাই যারা নতুন নতুন ডিজাইনের বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখেন, এটা হলো খোলা বারান্দা। তো এই ঘরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভিতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। তো এই ঘরের একটি পকেট রুমের মধ্যে বাথরুম এবং টয়লেট করা হয়েছে। আর এই ঘরে যে রুইয়া হারক এবং পায়ের দন্না দেওয়া হয়েছে তা ইউকালেক্টার কাঠ দিয়ে দেওয়া হয়েছে এবং ঘরের দরজা সেগুন কাঠ দিয়ে দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি টোটালি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট, ইলেকট্রিক জিনিস এবং ইলেকট্রিক মিস্ত্রির বিল সব সহ এই ঘরটি কমপ্লিট করতে খরচ হয়েছে সাত লক্ষ বিশ হাজার টাকা। অর্থাৎ সাত লক্ষ বিশ হাজার টাকায় এই ঘরের এ টু জেড সকল কাজ কমপ্লিট হয়েছে।
তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইন দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো এই হলো এই ঘরের কমপ্লিট একটি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।